দুপুরের খাবার অথবা রাতের খাবারে যদি পোলাও আর রুটি পরোটার সাথে রাজহাঁসের ঝাল ঝাল মাংস থাকে, তাহলে তো হাতের কবজি ডুবিয়ে খাওয়াই যায়। ঠিক বলছি না বলেন? শুরু করতেছি আজকের রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো প্রথমেই আমি এখানে রাজহাঁসের মাংস নিয়েছি প্রায় তিন কেজির মতো। মাংসগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ আর তেজপাতা। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আশা করতেছি পুরো ভিডিওটা আপনারা আমার সাথেই থাকবেন। তো এখন আমি এখানে দিয়ে দিব হলুদের গুঁড়ো। তো আমি হলুদের গুঁড়োটা দিয়ে দিচ্ছি দুই চা চামচ, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়ো। তো আমি ঝালটা একটু বেশি দিচ্ছি, আপনারা আপনাদের অনুযায়ী দিয়ে দিবেন ঝালটা। দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখন এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা। তারপরে এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে চারটা পেঁয়াজ নিয়ে নিয়েছি বড় সাইজের। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট, এটা আমার ডিপে ছিল। তারপরে দিয়ে দিচ্ছি এখানে জিরা গুঁড়া দুই চা চামচ। দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়ো এক চা চামচ, আর এটা দিলে ঝালটা আর একটু বেড়ে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল। আজকে আমি সরিষার তেল দিয়ে রান্না করব। তারপরে হাতের সাহায্যে এগুলোকে ভালো করে মিশিয়ে এটাকে এক ঘন্টার জন্য আপনারা অবশ্যই ম্যারিনেট করে রাখবেন ঢাকনা দিয়ে, তাহলে দেখবেন খেতে অনেক বেশি মজা হবে। ফিরে আসছি এক ঘন্টা পর। এখন মাংসগুলোকে চুলোর উপরে হাই হিটে পনেরো মিনিটের মতো এটাকে কষিয়ে রান্না করে নিব। নতুন নতুন রেসিপি পেতে হলে আপনারা সবসময় আমার ভিডিওর সাথেই থাকবেন। আর এদিকে আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। আর এখন এটার সাথে আমি বড় সাইজের চারটা আলু বড় বড় সাইজ করে কেটে দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি পছন্দ না করেন তাহলে আপনারা স্কিপ করে যাবেন। আর এটাকে আবারও দশ মিনিট একটু কষিয়ে নিব আলুটা। তারপরে এটার সাথে আমি একবারে পানি দিয়ে দিচ্ছি বেশি পরিমাণে। আর পানি দিয়ে এটাকে আমি প্রায় চল্লিশ মিনিটের মতো রান্না করব। আর রান্না করে এটাকে ভালো করে সিদ্ধ করে নেব, তাহলে এটা অনেক বেশি মজা লাগবে খেতে। আর আপনাদের কাছে যদি ভিডিওটা বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে সবাই অবশ্যই মন থেকে শেয়ার করে দিবেন। তারপরে এদিকে আমার মাংসটা প্রায় হয়ে গেছে। তো আমি এটার সাথে আজকে পোলাও রান্না করেছি। আমি আসলে হাঁসের মাংসের সাথে পোলাও বা রুটি পরোটা সব কিছুই খেতে অনেক বেশি মজা হয়। তারপরে এদিকে আমার মাংসটা প্রায় রান্না হয়ে গেছে। এই দেখুন মাশাআল্লাহ কালারটাও অনেক বেশি জোস হয়েছে। আর এখন আমি পরিবেশন করে নিব। তো পরিবেশনের জন্য এখানে আমি পোলাও নিয়েছি আর একটা বাটির মধ্যে হাঁসের মাংস নিয়ে নিয়েছি। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি যেন আপনাদের ধন্যবাদ দিয়ে যেতে পারি। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।